আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গেল কালকে যে দিবস গিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি, শুক্রবার এবং শবে বরাত একই দিনে। এই দিনেও অনেকে বহুত ছেলে মেয়ে অবৈধ কাজ করেন। হাজারো বাবার হাতে ফোসকা পড়ে যায় মেয়ের কাপড় জোগাতে গিয়ে। আর সেই চোদ্দ ফেব্রুয়ারিতেই বহুত মেয়ে বয়ফ্রেন্ডকে খুশি করার জন্য কাপড় খুলেছে তার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে। এই কি ভালোবাসা? ওহে নারী, তুমি যদি বুঝতে বাবার কষ্ট, তাহলে কখনোই কাপড় খুলে করতে না তোমার শরীর নষ্ট। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, কিন্তু এই ভালোবাসা দিবসকে ঘিরেই বহু মেয়ে ধর্ষকের শিকার হয়। প্রিয় দর্শক, তথাকথিত গান্দা পচা এই নিকৃষ্টতম চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসকে বন্ধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, কিন্তু রাষ্ট্র আজ তা করছে না। এ সমস্ত বেহায়াপনা, অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে যাচ্ছে। তাদের এই কাছে আসার গল্প, প্রেম, ভালোবাসা, যৌনতা, বহু ডাস্টবিনে শিশুর লাশ, এটাকে রাষ্ট্রীয়ভাবে বন্ধ করার দরকার ছিল। আল্লাহ তাআলা রাষ্ট্রকে এই হুকুম করেছেন যে অসৎ কাজের বিরত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের একচল্লিশ নম্বর আয়াতে বলতেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যদি জমিনে কাউকে ক্ষমতা দেই রাষ্ট্রের, তাহলে সে চারটা চারটা কাজ বাস্তবায়ন করবে। এক নাম্বার আকামুস সালাত, সালাত বাধ্যতামূলক করবে। দুই নাম্বার ওয়া আতুজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। তিন নাম্বার ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ। ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নির্দেশ। তো এই যে চোদ্দ ফেব্রুয়ারিকে উপলক্ষে করে বহু ছেলে মেয়ে অবৈধ কাজ করছে, অবৈধ কাজ করছে, কিন্তু রাষ্ট্র এটা বাধা দিচ্ছে না। আলহামদুলিল্লাহ, এবার আমাদের রাষ্ট্রে এই জিনিসটা না করলেও সামাজিকভাবে বাংলাদেশে বহুত জায়গায় এটা কাজ মানে কাজ বাস্তবায়ন করেছেন অনেকেই। বহুত জেলা গ্রামগঞ্জে এই তথাকথিত নিকৃষ্ট পচা গান্দা ভালোবাসা দিবসকে পিছে হটানোর জন্য অনেকে মিছিল করেছেন। পশ্চিমা সংস্কৃতি বর্জন করার জন্য অনেকে সামাজিকভাবে উদ্যোগ নিয়েছেন। তারা স্লোগান দিয়েছেন, বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ। বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ।
বিয়ে একটা হালাল জিনিস, আর প্রেম প্রীতি হলো হারাম, জেনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার ধারে কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় ইহা ফাহিশা, অশ্লীল কাজ। আল্লাহ তাআলা বলতেছেন এটা ধারে কাছেও যেও না, জেনার ধারে কাছেও যেও না, এটা ফাহিশা, মন্দ কাজ। তো আলহামদুলিল্লাহ এটাকে সামাজিকভাবে এবার বর্জন করার জন্য অনেকে পদক্ষেপ নিয়েছেন। তারা মিছিল দিয়েছেন, প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীরপুরুষ। প্রিয় দর্শক, আরও দেখা গিয়েছে ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান, তিনি কক্সবাজার গিয়ে ছোট্ট একটা চিরকুটের মধ্যে, ছোট্ট একটা বইয়ের মধ্যে অনেকে দিতেছেন বইটা পড়ার জন্য, এই চোদ্দ ফেব্রুয়ারিকে বর্জন করার জন্য তিনি এটাকে খুব সুন্দরভাবে আঞ্জাম দিয়েছেন। তিনি সবাই হাতে হাতে একটা করে বই দিয়ে দিচ্ছেন যে এটা হলো খারাপ কাজ, এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। প্রিয় দর্শক, চোদ্দোই ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ, এই সমস্ত দিনগুলোতে জেনা রহরহর, রাস্তাঘাটে ছেলেমেয়েরা জেনা করতে থাকে। তো ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। রাষ্ট্রে এটা উদ্যোগ না নিলেও সামাজিকভাবে আমরা উদ্যোগ নেব। এখন যেভাবে কিছু কিছু জায়গায় হচ্ছে, এরকম বাংলাদেশের সব জায়গায়, পৃথিবীর সব জায়গায় অসৎ কাজের নিষেধ এটা করতে হবে। ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করো, অসৎ কাজের নিষেধ সারা পৃথিবীতে চলবে ইনশাআল্লাহ। এটা রাষ্ট্রে করুক আর না করুক, আমরা সামাজিকভাবে এই সমস্ত অসৎ কাজ করতে বাধা দিব। তবে দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।